সম্মানিত কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সম্মানিত ভাইয়েরা, আজকে আমি আসছি একটি শশা জমিতে। তো শশা এমন একটি সবজি যা সচরাচর আমরা কম বেশি কৃষক অনেকেই হলো শশা চাষ করে থাকি। তো শশা চাষ করতে গিয়ে আমরা বিভিন্ন চাষি বিভিন্ন রোগের সম্মুখীন হই। তার মধ্যে অন্যতম যে রোগটি রয়েছে শশা গাছের জালি হলুদ হয়ে যাওয়া। তো শশা গাছের জালি বিভিন্ন কারণে হলুদ হয়ে যায়, সে কারণগুলো আপনাদেরকে সামনে আজকে যে আলোচনা করব, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। নতুন যারা চাষে নামছেন অবশ্যই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। তো প্রথমত কারণটি হলো পচনের কারণ। দ্বিতীয় নম্বর কারণটি হলো জমিতে সঠিক পরাগায়নের অভাব। তৃতীয় নম্বর কারণটি হলো মাছি পোকার আক্রমণ। চতুর্থ নম্বর কারণটি হলো জমিতে হলো সঠিক পরিমাণে খাবার এবং সেচের অভাব। তো ভাইরা আমার যে কারণগুলো আলোচনা করলাম, এই কারণগুলো এখন বিস্তারিত আলোচনা করব। সেটা হলো পচনের সমস্যা। আমরা শশা চাষ করতে গিয়ে আমরা শশার হলো পচনের তৈরি হয়, যেটা বলা হয় ডাউনি মিলডু। তো এই ডাউনি মিলডু যখন গাছে অ্যাটাক হবে তখন কিন্তু গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে, সঙ্গে কিন্তু আপনার হলো ফলগুলো কিন্তু আপনার সঙ্গে হলুদ হয়ে যাচ্ছে। এই ফলগুলো কিন্তু হলুদ হয়ে পরে কিন্তু এগুলো ঝরে যাচ্ছে, আর হলো এগুলোর আমরা ফলন পাচ্ছি না। তো এই ডাউনি মিলডু রোগ দূর করতে হলে বা পচন দূর করতে হলে আমাদের প্রথমত যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেই ছত্রাকনাশকগুলো আমরা জমিতে ঘুরায় ফিরায় ব্যবহার করব। প্রথমত ছত্রাকনাশকটা হলো কপাল, এবং দ্বিতীয়টি হলো ক্যাব্রিওটপ, তৃতীয় নম্বর হলো জ্যাম্প্রো। এই তিনটা ছত্রাকনাশক যদি আমরা জমিতে ঘুরায় ফিরায় ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের জমিতে এই যে পচন কিংবা যে ডাউনি মিলডুর যে ভাবটা রয়েছে, এই ডাউনি মিলডুর ভাবটা কিন্তু আমাদের জমিতে আর থাকবে না। তো দ্বিতীয় নম্বর কারণটি হলো সঠিক পরাগায়নের অভাব। তো আমরা জানি যে মৌমাছির মাধ্যমে হলো জমিতে যে পরাগায়নটা ঘটে সেটা হলো মৌমাছির মাধ্যমে। তো এই মৌমাছিগুলো যদি অতিরিক্ত কীটনাশক ব্যবহার করার কারণে মারা যায় কিংবা জমি থেকে বিলুপ্তি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা গাছে যে ফুলের যে সঠিক পরাগায়ন রয়েছে এই পরাগায়ন কিন্তু আমরা পাবো না। তো এই থেকে রক্ষা পেতে হলে আমাদের কি করতে হবে? তো আমরা সচরাচর কি করি সেটা হলো জমিতে সকালবেলা যখন রোদ উঠে তখনই হলো স্প্রে করতে লেগে যায়, কীটনাশকগুলো ব্যবহার করি। যখন হলো জমিতে হলো মৌমাছির উপস্থিতি কিন্তু ভরপুর থাকে, যখন সকালে আপনার রোদ উঠে তখন কিন্তু জমিতে ভরপুর হলো মৌমাছির আগমন থাকে। তো এই আগমনের সময় যখন আমরা হলো কীটনাশকগুলো ব্যবহার করি তখন কিন্তু জমিতে এই মৌমাছিগুলো কিন্তু মারা যায়। তখন মারা গিয়ে জমিতে কিন্তু পরাগায়নের সমস্যাগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তা আমরা সচরাচর কিন্তু কীটনাশক ব্যবহার করতে হলে যখন মৌমাছির উপস্থিতি কম থাকবে সেই সময়টা হলো বিকেল টাইম, যখন দেখবেন যে রোদটা একটু কমে আসছে তখন কিন্তু হলো পরাগায়নের মৌমাছিগুলো কিন্তু তখন কিন্তু ঘরে ফিরে যায়। সেই টাইমে আমরা যদি স্প্রে করি তাহলে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হবে না এবং জালিগুলো কিন্তু হলুদ হবে না। যখন পরাগায়নের ঘাটতি হবে দেখবেন যে ফলটি কিন্তু ওইভাবে আছে, ফলগুলো কিন্তু বড় হবে না, না হয়ে আস্তে আস্তে ওটা কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। তো তৃতীয় নম্বর সমস্যাটা হলো মাছি পোকা। তো ভাইরা আমার, মাছি পোকা কিন্তু আপনার হলো শশা কিংবা কুমড়া বিভিন্ন জাতীয় ফসলের জন্য খুবই একটি মারাত্মক একটি ক্ষতিকারক একটি পোকা। যে মাছি পোকা ধ্বংসের জন্য আমাদের এই ফলে যে জালিগুলো রয়েছে এই জালিগুলোতে যখন মাছি পোকা আক্রমণ করবে তখন কিন্তু এই যে জালিগুলো কিন্তু এরকম যেখানে মারবে সেখানে হলো থেকে কষ বের হয়ে কষ বের হবে। দেখছেন জালি দেখেন, কষ বের হয়ে এটা কিন্তু হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। তো আমি আগে একটি ভিডিও করছিলাম মাছি পোকার জন্য। আপনারা মাছি পোকার জমিতে যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা হলো বায়ার কোম্পানির যে ভায়োগা রয়েছে ভায়োগাটা আপনারা ব্যবহার করেন। অবশ্যই মাছি পোকার যে সমস্যাগুলো রয়েছে এটা হলো জমি থেকে দূর হয়ে যাবে। চতুর্থ নম্বর যে সমস্যা কারণটা বলছি সেটা হলো জমিতে যখন হলো সেচ এবং সারের ঘাটতি হবে, মানে খাবারের ঘাটতি হবে, তখন কিন্তু গাছের ফলগুলো কিন্তু আপনার বড় হবে না, আস্তে কিন্তু এটা শুকায় কিন্তু হলুদ হয়ে যাবে। গাছে দেখবেন যে একটি ফল ধরছে, পরবর্তীতে খাবারের ঘাটতির কারণে ওই ফলটির পরবর্তী যে যে জালিগুলো আসবে এই জালিগুলো কিন্তু সম্পূর্ণ জালি হলুদ হয়ে যাবে, কারণ এটা হলো খাবারের ঘাটতির কারণে, খাবার এবং সেচের ঘাটতির কারণে। তো এই যে আমি একটি জমিতে আজকে আসছি, দেখেন এই জমিতে কিন্তু এই সমস্যাগুলো নেই, কারণ এই জমিতে কিন্তু পর্যাপ্ত সেচ এবং সার কিন্তু সঠিক টাইমে ব্যবহার করার কারণে এই জমিতে যেগুলো জালি আসছে দেখেন, এই যে জালিগুলো কিন্তু যেভাবে আসছে প্রপারলি সিরিয়ালভাবে কিন্তু জালিগুলো সেট আপ হয়ে যাচ্ছে এবং একটি জালিও কিন্তু হলুদের কোনো ভাব নেই, প্রত্যেকটা জালি কিন্তু টিকে গেছে। কারণ এখানে হলো সেচ এবং সারের যে ব্যবহার রয়েছে এটা কিন্তু সঠিকভাবে ব্যবহার করা এই জমিতে হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা জালি কিন্তু ভালোভাবে টিকে গেছে। তো আপনারা যারা শসা চাষ করতেছেন তারা কিন্তু এই সেচ এবং সারের বিষয়টা অবশ্যই ভালোভাবে দেখবেন, কারণ যত খাবার প্রয়োগ করবেন তত গাছের অবস্থান ভালো থাকবে এবং খাবারের ঘাটতি হয়ে জালিগুলো হলুদ আর হবে না। তো সম্মানিত ভাইরা, যারা নতুন চাষে আসছেন তাদের এরকম সমস্যা হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না যে কি করে এই সমস্যাগুলো আমরা সমাধান করব। তো এই নিয়মগুলো আমরা যেভাবে যদি সঠিকভাবে যদি মেনে চলে যদি আমরা যদি ফসল ফলাই, অবশ্যই আপনার এই শশার জমিতে এরকম ধরনের সমস্যা কিন্তু আর তৈরি হবে না এবং জমিতে কিন্তু আপনার শশার ভালো একটি ফলন পাবেন। তার এক্সাম্পল আপনাদের যে জমিতে আমি আসছি এই জমিতে দেখেন যে যে জালিগুলো সেট আপ হচ্ছে একটা জালিও কিন্তু নষ্ট হয়নি, প্রত্যেকটা জালি কিন্তু ভালোভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। কারণ এই জমিতে যে সঠিক যে ব্যবহার হচ্ছে যত্ন, সেই সঠিক যত্ন কিন্তু করা হয়, করার কারণে এই জমিতে এই সমস্যাগুলো এখন পর্যন্ত তৈরি হয়নি।
তো সময় তো ভাইরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে সামনে আরও ভিডিও দেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে।